অনেকেই শখের বশে প্রয়োজনে অপ্রয়োজনে TIN সার্টিফিকেট করেছিলেন বা TIN সার্টিফিকেট করেছিলেন। এই বিষয় নিয়ে আমি অনেকবার কথা বলেছি, আমাকে বারবার বলতে হচ্ছে কারণ আপনারা বারবার এই প্রশ্নটা করছেন যে তারা এখন তাদের এই TIN সার্টিফিকেটগুলো বা TIN সার্টিফিকেটগুলো কিভাবে বন্ধ করবেন বা ক্লোজ করবেন, বা আপনারা যদি রিটার্ন দাখিল না করেন সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে কিনা, বা রিটার্ন দাখিল থেকে কিভাবে আপনারা অব্যাহতি পেতে পারেন, এই বিষয়ে অনেকেই জিজ্ঞাসা করেন। বা এই টিনটা আপনারা কিভাবে বাতিল করবেন সেই বিষয়ে আমি কথা বলি। প্রথমেই যে TIN সার্টিফিকেট কিন্তু এখন বাতিল করা যায় না, এখন বাতিল করার কোনো সুযোগ রাখা হয় নাই। বরং আগে যেমন আপনার কিছু কিছু ক্যারেক্টার বা সরি কিছু কিছু মার্কআপ পয়েন্ট যদি আপনার মধ্যে এক্সিস্ট না করতো তাহলে কিন্তু আপনার রিটার্ন না দিলেও আপনার কোনো সমস্যা হতো না, বা নির্দিষ্ট কোনো কারণ ছাড়া বা কারণের বাইরে আপনাকে কিন্তু রিটার্ন দিতে হতো না। আপনি রিটার্ন না দিলেও আপনাকে খুব একটা ঝামেলা ফেলতো না বা ঝামেলা পড়তে হতো না। কিন্তু বর্তমান যিনি চেয়ারম্যান আছেন এনবিআর এর মোহাম্মদ আব্দুর রহমান স্যার, উনি কিন্তু রিটার্ন দাখিলের ব্যাপারে খুবই গুরুত্ব আরোপ করেছেন এবং যাদের TIN সার্টিফিকেট আছে প্রত্যেককেই কিন্তু রিটার্ন দাখিল করতে হচ্ছে। আপনি ধনী হন গরিব হন, আপনি TIN সার্টিফিকেট নেওয়ার অর্থই হচ্ছে আপনি রিটার্ন দাখিল করবেন। যে কারণে এখন কিন্তু ওই যে আগে যেই নিয়মটা ছিল যে তিনবার জিরো রিটার্ন দিয়ে আপনি চাইলে TIN সার্টিফিকেটটা স্থগিত রাখতে পারতেন বা বন্ধ রাখতে পারতেন, হ্যাঁ, তো TIN সার্টিফিকেট এখনও বন্ধ বা স্থগিত রাখা যায় নির্দিষ্ট আইন সাপেক্ষে। তো সেই ক্ষেত্রে আগে যতটা সহজ ছিল বিষয়গুলো, সেই বিষয়গুলো কিন্তু এখন অতটা সহজ নেই। সুতরাং যারা বলেন যে কিভাবে আমরা TIN সার্টিফিকেটগুলো বাতিল করব বা আমরা রিটার্ন দাখিল না করলে কোনো সমস্যা আছে কিনা, তাদের জন্য বলবো যে আপনারা অযথা ঝামেলা না জড়িয়ে বা ঝামেলা এড়িয়ে আপনারা সবচেয়ে বেস্ট হলো আপনারা রিটার্ন দাখিল করে দিন, জিরো রিটার্ন দাখিল করে দিন, দেন আপনাকে কিন্তু আর কোনো প্যারা নিতে হচ্ছে না। কিন্তু আপনি যদি রিটার্ন দাখিল না করেন তাহলে কিন্তু আয়কর অফিস থেকে আপনাকে আয়কর আইন 2023-এর 180 ধারা বলে, সেখানে কিন্তু আপনাকে ধারা 266 বা ধারা 212 বা বিভিন্ন ধারাতে আপনাকে কিন্তু নোটিশ করা হচ্ছে বা নোটিশ করা হবে, এবং সেই নোটিশ করা হলে তখন কিন্তু আপনি একটা আইনি মারপ্যাচের মধ্যে পড়ে যাচ্ছেন বা আপনাকে রিটার্ন দাখিল করতে হচ্ছে এবং সেই রিটার্নের ভালোভাবে আপনাকে ব্যাখ্যা দিতে হচ্ছে, বেশ কিছু বিষয় এর সাথে জড়িয়ে যায়। যে কারণে আপনাদেরকে আমি বলবো যে এই ধরনের কোনো চিন্তাভাবনা না রেখে, এই ধরনের কোনো প্রশ্ন না রেখে আপনারা শুধু এতটুকু মাথায় রাখুন যে আপনাদের TIN সার্টিফিকেট আছে মানেই আপনাদেরকে রিটার্ন দাখিল করতে হবে। সঠিক সময়ে আপনারা রিটার্ন দাখিল করবেন, সঠিকভাবে রিটার্ন দাখিল করবেন, তাহলে আপনারা আইনি, অর্থাৎ এই TIN সার্টিফিকেট বা রিটার্ন জমা সংক্রান্ত যেই আইনি ঝামেলাগুলো আছে সেই ঝামেলাগুলো থেকে কিন্তু আপনারা মুক্ত থাকতে পারবেন। এটা কিন্তু আমাদের জানা খুবই জরুরি। সুতরাং যাদের TIN সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই তারা আমরা TIN সার্টিফিকেট নিব না। এখন যেই বর্তমান আইন আছে সেখানে শুধুমাত্র TIN সার্টিফিকেট দিয়ে কিছু হয় না, আপনাকে কিন্তু রিটার্ন দাখিলের প্রুফ দিতে হয়, PSR দিতে হয়। এই PSR যদি না দেন তাহলে কিন্তু আপনার যেই বাধ্যবাধকতাগুলো আছে যেই কাজে, যেমন আপনি একটা ট্রেড লাইসেন্স করতে যাবেন সিটি কর্পোরেশনে, তাহলে আপনার কিন্তু TIN সার্টিফিকেট লাগবে। এইখানে TIN সার্টিফিকেট দিয়ে শুধু কাজ হবে না, আপনাকে রিটার্ন সাবমিশনের প্রমাণপত্রটা লাগবে, অর্থাৎ আপনার অ্যাকনলেজমেন্টের কপি বা সার্টিফিকেটের কপি আপনাকে জমা দিতে হবে। যে কারণে এখন শুধু TIN সার্টিফিকেট দিয়ে কোনো কাজ হয় না, এখন আপনার যে কোনো কাজের জন্যই আপনার রিটার্ন সাবমিশনের প্রুফ চাওয়া হয়। যে কারণে আমরা অতি প্রয়োজন না হলে বা আমাদের আয়টা করমুক্ত আয়সীমা অতিক্রম না করা পর্যন্ত আমরা TIN সার্টিফিকেট নিব না। যদি নেই তাহলে সেই ক্ষেত্রে আমাকে রিটার্ন দাখিল করতে হবে। এটা আমি জেনে বুঝে দেন আমি একটা TIN সার্টিফিকেট ইস্যু করব। বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।